শুভ সকাল বন্ধুরা, তোমরা যে যেখানে আছো আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমার দূরে দূরে কাছে যারা বন্ধুরা আছো তো সবাইকে আমার অন্তর থেকে অনেক ভালোবাসা ও আমার নতুন ভিডিওতে স্বাগত। তো এখানে আলুর তরকারি বানাবো বানাবো আর এখানে একটু ময়দা আর আটা করে মেখে রেখেছি, একটু পরোটা বানাবো। তো আর দেখো কালকে বড়ার তরকারিটা করছিলাম না, ওটা গরম করে রেখেছি, দারুণ হয়েছে খেতে কিন্তু। আর এখানে দেখো পরোটাগুলোকে এরকম করে রেখেছি কেন বলো তো, তো যখন আসবে তো তখন গরম গরম ভেজে রাখবো, কারণ আমাদের বাড়ির মানুষদের একটু না ধৈর্য কম, যে পাঁচটা মিনিট ওয়েট করতেও পারে না, তাই তখন তেল দিয়ে ভেজে দেবো বলে এরকম করে আমি ভেজেই রাখি। তো কি করব বলো, যেমন মানুষের তেমনই তো করতেই হয় এরকম। আমার ছেলে না খেতেই চায় না, রুটি পরোটা খেতেই চায় না, আটা ময়দার হলে খাবে। আর ওকে একটা পরোটা ভেজে দিলাম, চা দিয়ে খেলো, এখানে আলুর তরকারি দিয়ে পরে মুড়ি খাবে ও।
তো দেখো আলু কালো জিরা তরকারিটা হয়ে গেছে। তো চলো এবারে জলটা ভরি, দেখি জল ছাড়ছে না।
তো দেখো মাছ এনেছি, বাবু দেখো কেমন শুয়ে শুয়ে আমার মাছ কাটা দেখছে, ও কিন্তু মুখ দেবে না, কিছু করবে না, দেখো কেমন হয়ে শুয়ে আছে। তো এটা শেয়ার না করে পারলাম না সত্যি কথা। আমার ছেলেকে বললাম একটু ক্যামেরাটা কর, দেখ কেমন করে শুয়ে দেখছে মাছ কাটা। তারপরে দেখো ভাত বসিয়ে দিয়েছি, ছেলের স্কুল তাড়াহুড়া করতেই হয় সকালবেলা জানো, তার মধ্যে আজকে মাথা গরম হয়ে গেছে। নিয়ে এসছে চুনো মাছ, তো নিয়ে এসছে অনেকটা দেরি করে, নটা পঁয়ত্রিশ ছত্রিশের দিকে নিয়ে এসছে। একটু সকালে সকাল আনলে কি বলো তো এই মাছগুলো বাছতে কাটতে একটু সময় লাগে তো তাই। আর এখানে কাটা মাছ নিয়ে এসছে, আবার মাছের ডিম নিয়ে এসছে, এই নিয়ে একটু তর্ক হয়ে গেল। তো কি করব বলো, ভালো লাগে না সত্যি কথা। স্কুল থাকে না যেদিন সেদিন তাড়াহুড়া অনেক করতে হয়, একা কাটা বাটা সব করতে হয় তো তাই। তার মধ্যে আবার বলছে আমার যেন মাছের ডিম দিয়ে ঝিঙ্গে দিয়ে আলু দিয়ে ঝোল করা হয়, আবার তাহলে ছেলেদের জন্য মাছ দুটো, তাহলে কি করব বলো। এইরকম আমাদের ভাগে ভাগে একজনের করতে না সত্যি খুব মানে কষ্ট লাগে, ভালো লাগে না। তো এইরকম আমাদের ঘরে তো পদে পদে রান্না করতে হয়, তাই না বলো। মাছের ডিমটা এটা বড়া করব আর কিছুটা, আর হচ্ছে কিছুটা ওই মাছের ডিমের বড়া করে ওই ঝিঙ্গা আলুর মধ্যে দিয়ে দেবো। আর এই যে মাছটাকে লবণ হলুদ মাখিয়ে রেখেছি, জানি না এখন কি করব, চলো ওটা পরে দেখা যাবে। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, আর আকাশে প্রচুর মেঘ করেছে বন্ধুরা। তো আর দেখো হাঁড়িটা দেখো, একা কাটা বাটা করতে না একটুখানি নামে একদম দুধ ছিল, ওর মধ্যে গরম করে আবার দুধ দিতাম, দেখো পোড়া লেগে গেছে। এই যে নিচে এইগুলোকে আমড়াগুলোকে কাটছিলাম তাই। আর এখানে দেখো ঝিঙ্গে আলুটা কষাচ্ছি, রান্না করছি। ঝিঙ্গেগুলো তো একদম দেখা যায়নি, একদম গলে গেছে, গলেনি কিন্তু মনে একদম নরম হয়ে গেছে। তো আর এখানে দেখো আমড়াটাকে পাঁচফোড়ন দিয়ে কালো জি পাঁচফোড়ন দিয়ে শুকনো লঙ্কা দিয়ে বসিয়ে দিয়েছি। আমড়া চাটনি কিন্তু দারুণ লাগে খেতে।
তো অনেক ভাবার পরে ভাবলাম যে চলো আমি আজকে একটা জিনিস বানাই, বাটি চচ্চড়িতে। এখানে লবণ আর হলুদ মেখে রেখেছিলাম, তো আমি কোনো দিন কিন্তু বানাইনি, আজকে ফার্স্ট ট্রাই করছি। তো চলো দেখি কেমন লাগে। দাঁড়াও, এই বাটিটাই করে মাখবো, কারণ কৌটাটাই পরে দেবো বাটিটা। তো দেখো এটাকে কী করবো, এই যে মাছগুলোকে একটু লবণ হলুদ দিয়ে দিয়েছি, এই যে পেঁয়াজগুলো দিয়ে দিলাম, আদা রসুন একটুখানি দিয়েছি নামে সামান্য, জিরা বাটা দিলাম, আর একটু টমেটো দিলাম, আর একটুখানি লবণ দিয়ে দিচ্ছি, আর একটু কালার লঙ্কা গুঁড়ো দিলাম।
আর একটু সামান্য হলুদ দিলাম, কম দিয়েছিলাম মাছে। আর এমনি ঝাল লঙ্কা গুঁড়ো একটু দিলাম, বাটা দিলে ভালো হতো, তো আমি গরম গুঁড়োই দিচ্ছি। আর দিচ্ছি সরষা তেল। তো চলো এটাকে ভালো করে মেখে নিই, মেখে ফিরে আসছি। দেখো সুন্দর করে দিয়ে দিয়েছি। আর একটু দেখো এ দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি ওটা ফ্লেভারের জন্য। আর একটু দেখো মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম। তো জানি না কেমন হবে, আমি তো ট্রাই করছি। তো চলো এটাকে এই যে কড়াইতে জল দিয়ে দিয়েছি আর নিচে আঁচ জ্বালিয়ে দিয়েছি। চলো এটাকে বসিয়ে দিই, দিলাম, ঢাকা দিয়ে দিলাম কুড়ি মিনিটের জন্য। তো চলো আঁচটা একটু মিডিয়াম করে দিই। কেমন আওয়াজ হচ্ছে দেখো, শুনতে পাচ্ছ নাকি জানি না, ফুটফুট করে আওয়াজ হচ্ছে। তো চলো অনেক বাসন আছে, বাসনগুলো ধুয়ে নিই ততক্ষণে।
তো আমি রান্নার ফাঁকে এরকম বাসন ধুয়ে নিই, তো কিছুটা আগিয়ে থাকে, শুধু কড়াইটা পরেই মাজি। আমি এরকমই করি, যে রান্নাটা একটু হতে দেরি থাকে এরকম করি। তারপরে দেখো ঢাকাটা খুলে নিয়েছি, তো গ্যাসটাকে অফ করে দিয়েছি। তো কুড়ি মিনিট পরে ফিরে এসেছি। আমি বলি চলো দেখি এবারে কেমন হয়েছে। জানি না তো কোনো দিন বানাইনি বন্ধুরা, ফার্স্ট টাইম বানিয়ে যা সমস্যায় পড়েছি। তো দেখো এখানটা ঠান্ডা করতে দিয়েছি, একটু ঠান্ডা হোক তারপরে পরে আমি দেখাবো। আর এই যে মাছের ডিমের বড়া বানাবো, তো সব কেটে রেখেছি, গরম গরম বানাবো আমার ছেলেকে স্কুল থেকে এনে তারপরে। তো আর এই যে দেখো কাঁঠালটা তো ছিল, পুরোটা খেতে পারিনি, ভয়ে তো খাইনি, পেট ব্যথার ভয়ে। আর দেখো পাশের বাড়ি একজনকে দিয়ে দিয়েছি ওদের বাড়িতে, আর এই কটা রেখেছি যদি খায় তো তাই। আমার তো ভয়ই লাগে কাঁঠাল খেতে। আর এখানে দেখো আমার ছেলের জন্য মাছের ডিমের বড়া রেখেছি। আর এখানে দেখো ঝিঙ্গা আলু মাছের ডিম আর মাছ দিয়ে বড়াটার তরকারিটা দেখো কালারটা দারুণ হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। আমি ভয়েসটা বসালাম বলে সত্যি যেমন দেখতে হয়েছে তেমন খেতেও সত্যি সুন্দর হয়েছিল। আর এখানে আমড়ার চাটনিটাও ভীষণ সুন্দর হয়েছিল। তো আমড়ার চাটনি সত্যি ভালো লাগে খেতে। আর
তো দেখো বন্ধুরা মাছটা দেখেছো কত সুন্দর হয়েছে, পুরো একদম পুরো দারুণ হয়েছে। জানি না খেতে কেমন হয়েছে, একটু ঝোলটা থেকে গেছে, তো সেটা কোনো ব্যাপার নয়। দেখো সুন্দর হয়েছে, তাই না বলো? হ্যাভি সুন্দর কালার এসছে। আমি এই ফার্স্ট বানিয়েছি কিন্তু দারুণ সুপার সুপার হয়েছে। কথা কি বলো তো, আমার একটু জলটা বেশি দেওয়া হয়েছিল, তো কোনো ব্যাপার নয়। আর তেলটা একটু বেশি দেওয়া হয়েছিল, কিন্তু দেখো মাছটা দেখেছো খুব সুন্দর হয়েছে। জানি না খেতে কেমন হবে, আমি খাওয়া হলে বিকালে বলবো। হ্যাঁ শুরু হয়ে গেছে। দেখো।
দেখছো সব ছুটতে দৌড়ে জামা কাপড়গুলো গুছালাম। চলো আমি ভিডিও এডিটিং করবো।
এক্ষুনি কত বৃষ্টি হলো, ছেলেকে দৌড়ে দৌড়ে ছাতা নিয়ে আনতে গিয়ে গোটা ভিজে এলাম। আর দেখো রোদ বেরিয়েছে, দেখেছো আকাশের অবস্থা। জামা কাপড়গুলো সব তুলে আনলাম, ভিজা ভিজা আছে, এই রোদ বেরিয়েছে, আর কি করব বলো। বন্ধুরা একদম রাতে চলে এসেছি। দেখো এত কষ্ট করে রান্না করেও কেউ খেতে পারলো না। দেখো মাছটাকে নিয়ে আবার পুনরায় কড়াইতে দিচ্ছি, কারণ কি বলো তো আমরা কাঁচা জিনিস খাই না, তো একটু কেমন লাগছিল। দেখতে কিন্তু দারুণ হয়েছিল, কিন্তু আমাদের না এতটা ভালোই লাগেনি। সত্যি কষ্ট করে রান্না করেও জিনিসগুলো জিনিসটাকে এরকম করতে হলো, মানে আমার কষ্টের ফলটা বৃথা গেল। তো সেটাকে আবার কড়াইতে দেখো শুকনো করে নিচ্ছি, একটু তেল দিয়ে ভালো করে নেড়ে করে। তো তাও ট্রাই করেছিলাম, সত্যি অনেকে বানাই দেখেছি তো তাই আমিও ট্রাই করেছিলাম, কিন্তু এরকম যে খেতে পারবো না ভাবতেই পারিনি। কী করবো বলো, খারাপই লাগছে। তো যাই হোক দেখো সেটাকে আবার দেখো এই যে।
তো বন্ধুরা দেখো সেই মাছটাকে একদম কেমন করে নিয়েছি, দেখছো শুকনা শুকনো করে নিয়েছি। আমার ছেলেকে দিলাম, খেয়েছে, ভালো হয়েছে। তো আমরা সত্যি কাঁচা খাইনি বলে তাই এরকম লাগছে। যারা খাও তাদের আশা করি ভালো লাগবে। আর এখানে পটল ভেজে নিয়েছি একটু, আমার ছেলেদের খাওয়া হয়ে গেছে, ওরা তো পটল ভাজা খায় না। আর পটলগুলো একটু পাকা পাকা হয়ে গেছিলো তো তাই ভেজে নিয়েছি। আর এই যে তরকারি আছে, তো এগুলো দিয়ে রাতের খাওয়ার তো হয়ে যাবে। চলো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই রাখছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, থেকো। সবাইকে শুভরাত্রি, টাটা।